আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভাস্তি ও ভাস্তি জামাই বাসায় এসেছে, তাদেরকে দেখে খুবই ভালো লাগতেছে। তাই দ্রুত গতিতে গিয়ে সামান্য পরিমাণ নাস্তা রেডি করলাম, যেহেতু একটু পর ভাত খাইতে হবে। এটা প্রায় মাগরিবের একটু আগে, আর নামাজেরও সময় হয়ে গেছিলো, তেমন কিছু রেডি করতে পারিনি। এই সামান্য পরিমাণ, যদিও সামান্য পরিমাণ হয়, এর মধ্যে অনেক ভালোবাসা লুকিয়ে আছে। আসলে দেখা যায় যে অনেক টেবিল ভর্তি খাবার, কিন্তু সেখানে যদি ভালোবাসা না থাকে, সে আসলে কিন্তু ওই খাবারের কোনো মূল্যই থাকে না। আর অনেক সময় সামান্য খাবারে অনেক তৃপ্তি আসে যদি সেখানে ভালোবাসা থাকে। আসলে অনেক কিছু দিয়েই ভালোবাসা অর্জন করা যায় না, সামান্য কিছুর মধ্যেও অনেক কিছু লুকিয়ে থাকে। আর ভাস্তির বাড়ি হচ্ছে অনেক দূরে, নীলফামারীর ডোমার। আর অনেক দূরে যেহেতু, সেহেতু অনেক দিন পর পরই আসে। বিয়ের পর মাত্র তিনবার আসলো। আর যার নীলফামারী ডোমারে বাড়ি তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা সবাই মেঝেতেই বসে খাচ্ছি। হয়তো আপনারা ভাববেন যে আপনাদের কি ডাইনিং নেই, মেঝেতে বসে খাচ্ছেন নতুন জামাইকে নিয়ে। আসলে না, জামাইকে বললাম, আমি নিজেই বললাম যে জামাই তুমি আমাদের পরিবারেরই একজন সদস্য, সবাই মেঝেতে বসে মজা করে একটু খাই, মনে কিছু নিও না। তাই জামাইও অনেক ভালো, সবাই এখানে মেঝেতে বসেই খাচ্ছি। আসলে এভাবে খেতেই অনেক ভালো লাগে। সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।